আমার নাম কবির, পেশায় আমি সামান্য একজন লেখক, কিন্তু আমার জীবনের বেশির ভাগটাই কেটেছে আরও এক মহান মানুষের ছায়ায়, যিনি আমার কাছে যতটা বন্ধু, তার চেয়ে বেশি এক বিস্ময়। তিনি আর কেউ নন, তিনি মিস্টার এসকে, যাকে অনেকে ভালোবেসে বাংলার হোমস বলে ডাকে। তার সেই তীক্ষ্ণ মস্তিষ্ক, পর্যবেক্ষণ ক্ষমতা আর লৌহদৃঢ় যৌক্তিক বিশ্লেষণ, আমি নিশ্চিত এ পৃথিবীতে তার জুড়ি মেলা ভার। আমি তার সহকারী, তার একমাত্র কনফিড্যান্ট, যার মাধ্যমে তার সমস্ত অবিশ্বাস্য কীর্তিকলাপের কাহিনী জনসমক্ষে আসে। ঠিক যেমন শার্লক হোমসের গল্পগুলি ডাক্তার ওয়াটসন লিপিবদ্ধ করতেন, আমিও এসকে র কেসগুলি গল্পাকারে লিখে রাখি। এটাই আমার কাজ, আমার প্যাশন। তার একটা অদ্ভুত অভ্যাস আছে, যা নিয়ে আমি মাঝে মাঝে চিন্তিত হই, তার ঘন ঘন ধূমপান। যে কোনো জটিল কেসের সমাধান করতে বসলে তার ঠোঁটে সিগার থাকবেই। স্বভাবের দিক থেকে তিনি প্রায়শই ঠান্ডা, দূরত্বপূর্ণ, যেন তিনি এই জগতের সাধারণ নিয়মকানুনের অনেক ঊর্ধ্বে, এক ভিন্ন গ্রহের বাসিন্দা। কিন্তু তার এই শীতলতার তলায় যে ন্যায়বোধে দৃঢ়প্রতিজ্ঞ একজন মানুষ বাস করেন, তা আমি নিজের চোখে বহুবার দেখেছি। আমাদের আস্তানা হল বামনগাছি র এক পুরনো, প্রায় বিস্মৃত বাড়িতে। এসকে র জন্মস্থান, তার গবেষণাগার, তার চিন্তার কারখানা। আর একমাত্র আমি, তার শৈশবের বন্ধু, তাকে একটু ভিন্ন নামে ডাকি। আমার মতো এত পুরনো বন্ধু সম্ভবত আর কেউ নেই। সেদিন ছিল এক মেঘলা বিকেল। শরৎকাল সবে শেষ হয়েছে, আর শীতের এক ঠান্ডা আমেজ ছড়িয়ে পড়েছে চারপাশে। আমি এসকে র পড়ার ঘরে বসে একটা পুরনো পাণ্ডুলিপির প্রুফ দেখছিলাম। তিনি একটা আরামকেদারায় আধশোয়া হয়ে গভীরভাবে চিন্তা করছিলেন। চারদিকে তার সেই পরিচিত সিগারের মৃদু ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উঠছিল। হঠাৎ তার চিন্তার ঘোর কাটল। তিনি সোজা হয়ে বসলেন, তার সেই বিখ্যাত তীক্ষ্ণ দৃষ্টি আমার দিকে নিবন্ধ করলেন। কাবু, তিনি নিচু অথচ স্পষ্ট স্বরে বললেন, তোমার কি মনে আছে হাবড়ার কাছে সেই প্রবীণ প্রত্নতত্ত্ববিদ সান্যালের কথা, যার বাড়িতে কয়েক পুরুষ ধরে নাকি মোগল আমলের জিনিসপত্র সংরক্ষিত আছে? আমি প্রুফ থেকে চোখ তুললাম। হ্যাঁ, মনে আছে। সেই বাড়িতে একবার তুমি আর আমি গিয়েছিলামও। অদ্ভুত সুন্দর একটা অ্যান্টিকপিস কালেকশন ছিল তার, পুরনো তরোয়াল, পান্নার আংটি। উদ্ধৃতি চিহ্ন। পান্নার আংটি নয়, আকবরের সেই নবরত্ন কোষ। মিস্টার এসকে আমার কথা সংশোধন করলেন। তার কণ্ঠস্বরে যেন একটা অপ্রত্যাশিত উত্তেজনা। ওই কোষটা নয়, তার থেকে একটা জিনিস চুরি গেছে। আমার বিস্ময়ের সীমা রইল না। চুরি? সান্যালবাবুর বাড়ি থেকে? কবে? এসকে তার সিগারটা অ্যাশট্রেতে রেখে দিলেন। আজ সকালে। খবরটা এইমাত্র আমার কাছে এল, একেবারে ফার্স্ট হ্যান্ড। সান্যালবাবুর বিশ্বাস, এটা কোনো সাধারণ চোরের কাজ নয়। এটা কোনো অত্যন্ত পেশাদার, শিল্পের গুণাগুণ বোঝে এমন কারো কাজ। কিন্তু ওই নবরত্ন কোষটা কি? আমি জানতে চাইলাম। এসকে উঠে দাঁড়ালেন এবং ঘরের মধ্যে পায়চারি শুরু করলেন, তার সেই পুরনো অভ্যাসমতো।
আকবর দ্য গ্রেটের সময়ের একটা বিশেষ অ্যান্টিকপিস, কাবু। এটা ঠিক একটা কোষ বা সিন্দুক নয়, বরং একটা অলঙ্কৃত কাঠের বাক্স, যা নয় জন বিশেষ ব্যক্তির, সম্ভবত তার নবরত্নদের জন্য বা তাদের দ্বারা ব্যবহৃত নয়টি অতি মূল্যবান সামগ্রী সংরক্ষণ করত। কোষটি অক্ষত আছে, কিন্তু তার ভেতরের একটি বিশেষ জিনিস উধাও। কোন জিনিস? সেটাই হল আসল রহস্য, কাবু। সান্যালবাবু জানেন না কোনটা চুরি গেছে। কোষের ভেতরের জিনিসগুলি কয়েক দশক ধরে তালাবন্ধ ছিল। আজ সকালে তিনি সেটা পরীক্ষা করতে গিয়ে দেখেন, একটি নির্দিষ্ট কুঠুরি ফাঁকা। তিনি কেবল জানেন যে সেটি ছিল একটি ছোট্ট, রৌপ্য নির্মিত ময়ূরের প্রতিমূর্তি। কিন্তু মজার ব্যাপার হল, সেই ময়ূরটি সাধারণ ছিল না। তিনি কেবল এটুকুই জানেন যে কিংবদন্তি অনুযায়ী, এই ময়ূরের সঙ্গে আকবরের এক গুপ্ত সংকেত বা নকশার যোগ ছিল। গুপ্ত সংকেত? আমি দ্রুত উঠে দাঁড়ালাম। এটা কোনো সাধারণ চুরি নয়, এটা ইতিহাসের এক রহস্য। মিস্টার এসকে তার ওভারকোটটা তুলে নিলেন। হ্যাঁ, কাবু, সান্যালবাবুর ধারণা, যে চুরি করেছে, সে কেবল এই রৌপ্য ময়ূরটাই চেয়েছিল। অন্য মূল্যবান রত্ন বা সামগ্রী, যা চোখের সামনে ছিল, তার কোনোটাতেই হাত দেয়নি। এটা স্পষ্টতই কোনো ব্যক্তিগত বিদ্বেষ বা কেবল টাকার জন্য চুরি নয়। এর পিছনে এক গভীর, হয়তোবা ঐতিহাসিক উদ্দেশ্য আছে। তিনি দরজা দিয়ে বের হতে শুরু করলেন। চলো, কাবু, হাবড়া, যত তাড়াতাড়ি আমরা ঘটনাস্থলে পৌঁছতে পারব, তত তাজা তথ্য পাব। এই কেসটা কেবল একটা চুরি নয়, এটা এক পুরনো ধাঁধা, এক আকবরের রাজকীয় ধাঁধা, যা আধুনিক সময়ে এসে আমাদের সামনে হাজির হয়েছে। আমি তার পিছু নিলাম। মিস্টার এসকে র গতিবিধি দেখে আমি বুঝলাম, তিনি ইতিমধ্যেই তার মস্তিষ্কের গিয়ার পাল্টে ফেলেছেন। তার চোখ এখন আরও বেশি সতর্ক, তার চালচলন আরও দৃঢ়প্রতিজ্ঞ। বাংলা হোমসের এক নতুন অ্যাডভেঞ্চার শুরু হতে চলেছে। আমি জানি, এই গল্পের প্রতিটি মুহূর্ত আমার জন্য অপেক্ষা করছে লিপিবদ্ধ হওয়ার। এসকে র সঙ্গে আমি যখন হাবড়ার সেই ঐতিহাসিক বসতবাড়িতে পৌঁছলাম, তখন ভর সন্ধ্যা। শহর ছাড়িয়ে একটু গ্রামের দিকে, পুরনো দিনের স্থাপত্যের এক বিশাল বাড়ি, যার চারপাশ উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। বসতবাড়িটি অখিল সান্যাল মহাশয়ের। তিনি বংশানুক্রমে প্রত্নতত্ত্বের অনুরাগী এবং ইতিহাসবিদ হিসেবে পরিচিত। বাড়ির মূল ফটকে আমাদের অভ্যর্থনা করলেন সান্যালবাবুর নাতি, অর্ণব সান্যাল। প্রায় ত্রিশের কোঠার যুবক, চোখে মুখে স্পষ্ট উদ্বেগের ছাপ। অর্ণবই ফোন করে খবরটা দিয়েছিলেন। এসকে, আমি কৃতজ্ঞ যে আপনি এত তাড়াতাড়ি এসেছেন, অর্ণব নিচু স্বরে বললেন। এটা শুধু একটা চুরি নয়, আমাদের পরিবারের ইতিহাস জড়িয়ে আছে এর সঙ্গে। শান্ত হন, অর্ণববাবু, এসকে তার সেই শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বললেন। আগে আমাদের ঘটনাটি বুঝতে হবে। আপনার দাদু কোথায়? অর্ণব আমাদের দোতলার এক বিশাল ঘরে নিয়ে গেলেন। ঘরটি যেন এক মিনি মিউজিয়াম। চারদিকে মূল্যবান এন্টিকপিস, দেওয়ালে পুরনো মোগল মিনিয়েচার, আর এক কোণে একটা বিশাল বুককেস। ঘরের মাঝখানে একটা ভারী কাঠের টেবিল, আর সেই টেবিলে রাখা আছে সেই বিখ্যাত নবরত্ন কোষ।
কোষটি দেখেই আমার চোখ কপালে উঠল। সাধারণ কাঠের বাক্স নয়, এটি ছিল রক্তচন্দন কাঠ ও হাতির দাঁতের কারুকার্যে তৈরি এক অনুপম শিল্পকর্ম। বাক্সের গায়ে পারস্য ও মোগল রীতির নকশা এবং নয়টি ছোট ছোট কক্ষ বা কুঠুরি। অখিল সান্যাল মেঝেতে একটা পুরনো আরামকেদারায় বসেছিলেন। তার চোখে মুখে বিস্ময় ও হতাশা। সত্তরোর্ধ্ব মানুষটি আমাদের দেখে উঠে দাঁড়ালেন। এসকে, তিনি বললেন, আমি জানি না কি করে এমনটা হলো। আমার এত বছরের সঞ্চয়, আমার প্রাণের চেয়ে প্রিয় জিনিস, তা কেউ স্পর্শ করল না। অথচ এই বিশেষ জিনিসটা। উদ্ধৃতি চিহ্ন। এসকে সান্যালবাবুর দিকে না তাকিয়ে সরাসরি নবরত্ন কোষের দিকে এগিয়ে গেলেন। তার চোখে মুখে এখন এক অন্যরকম একাগ্রতা। এই সময়ে তিনি যেন অন্য জগতে চলে যান, কেবল বিশ্লেষণ আর তথ্য তার সঙ্গী। তিনি নিচু হয়ে বাক্সটা খুব মনোযোগ দিয়ে দেখলেন। সান্যালবাবু, আপনি বললেন, চুরি যাওয়া জিনিসটি হল একটি রৌপ্য নির্মিত ময়ূরের প্রতিমূর্তি। এটি কোন কুঠুরি থেকে খোয়া গেছে? সান্যালবাবু কাঁপতে কাঁপতে বাক্সটির মাঝের কক্ষটি দেখালেন। সেটা সত্যিই ফাঁকা। এই ময়ূরটি আকবরের নবরত্নের কোনো একজনের স্মারক ছিল, তাই তো? এসকে জানতে চাইলেন। হ্যাঁ, সান্যালবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন। কিংবদন্তি বলে, এটা ছিল আকবরের কোষাধ্যক্ষ রাজা তোডরমলের একটি বিশেষ প্রতীক। তোডরমল ছিলেন ভূমি রাজস্ব ও পরিমাপের একজন বিশেষজ্ঞ। ময়ূরটা ছিল একটা নির্দিষ্ট ওজন বা পরিমাপের একক। সাধারণ চোখে তা শুধুই অলঙ্কার মনে হবে, কিন্তু আমার দাদুর দাদু লিখে গেছেন, এর ভেতরে কোনো গুপ্ত নকশা আছে, যা কেবল নির্দিষ্ট আলো আর প্রযুক্তিতে ধরা পড়বে। এসকে কোষের ভেতরের খালি কুঠুরিটি পরীক্ষা করলেন। খুব সাবধানে তিনি তার পকেট থেকে একটি ছোট চিমটা বের করে কুঠুরির একদম ভেতরের কোণ থেকে সূক্ষ্ম একটি রেশমি সুতোর টুকরো তুলে নিলেন। কাবু, এই সুতোটা দেখো, তিনি আমাকে ফিসফিস করে বললেন। খুব দামি, সম্ভবত পারস্যের। চোর জিনিসটা খুব আলতোভাবে তুলেছে, কিন্তু তাড়াহুড়ো এইটুকু ভুল করে ফেলেছে। অর্ণব ততক্ষণে এক কাপ চা আর জল নিয়ে এসেছেন। এসকে এক ঢোকে জল খেলেন। অর্ণববাবু, এসকে এবার ঘরটিকে পর্যবেক্ষণ করতে শুরু করলেন। তার চোখ যেন ঘরের প্রতিটি কোণে স্ক্যান করছে। চুরিটা কখন হয়েছে বলে মনে করেন? গতকাল মধ্যরাতের পর থেকে আজ সকালের মধ্যে। রাতে একজন মাত্র প্রহরী ছিল, সে কিছুই টের পায়নি। সব জানালা বন্ধ ছিল, আর দরজাগুলো তালা দেওয়া ছিল, অর্ণব বললেন। এসকে ঘরের মেঝে, জানালা এবং দরজা সবকিছু খুঁটিয়ে দেখলেন। হঠাৎ তিনি থামলেন। ঘরের এক কোণে একটি ছোট টেবিল ল্যাম্প ছিল। ল্যাম্পের গোড়ায় সামান্যতম এক ধূসর ধুলোর আস্তরণ। তিনি আলতো করে তার আঙুল ছোঁয়ালেন সেখানে। সান্যালবাবু, এসকে শীতল কণ্ঠে বললেন, আপনার ঘরে কি সম্প্রতি কোনো নির্মাণ কাজ হয়েছে?
বা কেউ পুরনো পাথর বা সুরকি দিয়ে কিছু মেরামত করেছে? সান্যালবাবু মাথা নাড়লেন, না, এসকে, গত ছয় মাসে কোনো কাজ হয়নি। এসকে আমার দিকে তাকালেন। কাবু, এই ধুলোটা সাধারণ ঘরের ধুলো নয়। এটা মার্বেল বা চুনাপাথরের সূক্ষ্ম গুঁড়ো। দেখে মনে হচ্ছে এটা ল্যাম্পটা স্পর্শ করার আগে বা পরে অসাবধানতাবশত মেঝেতে পড়েছিল, আর ল্যাম্পের গোড়ায় লেগে আছে। আর দেখুন, এই ল্যাম্পটা কিন্তু জ্বলছিল না। আমি ল্যাম্পটির দিকে তাকালাম, কিন্তু এর সঙ্গে চুরির কি সম্পর্ক? সম্পর্ক আছে, কাবু। এই ঘরটি অত্যন্ত অন্ধকার, আর এত অ্যান্টিকপিস যেখানে, সেখানে চোর কোনোমতেই তার মোবাইলের ফ্ল্যাশ বা টর্চ ব্যবহার করবে না। তাতে নজর কাড়ার ভয় থাকে। একজন পেশাদার চোর নিশ্চয়ই আগে থেকে জানে কোথায় কি আছে, এবং সে নিশ্চয়ই তার কাজ করার জন্য আলোর একটি নির্দিষ্ট উৎসের ওপর নির্ভর করেছিল। এসকে টেবিল ল্যাম্পটি তুলে নিলেন। এই ল্যাম্পটা চুরি হওয়ার রাতে কেউ ব্যবহার করেছিল। কিন্তু কিভাবে? এতে তো ইলেকট্রিক তারও নেই। অর্ণব দ্রুত বললেন, ওটা পুরনো দিনের কেরোসিনের লণ্ঠন। তবে আমরা ওটা সচরাচর ব্যবহার করি না, কেবল ঘর সাজানোর জন্য রাখা। বাহ! এসকে র মুখে এক চিলতে হাসি ফুটল। তাহলে চোর একটি নীরব ও স্বল্প আলোর উৎস ব্যবহার করেছিল। আর সে যে চুনাপাথরের গুঁড়ো নিয়ে এসেছিল, তা প্রমাণ করে সে হয়তো এমন কোনো জায়গা থেকে এসেছিল, যেখানে পাথর বা সুরকির কাজ হচ্ছে। অথবা সে এমন কোনো সরঞ্জাম এনেছিল, যার সঙ্গে এই গুঁড়ো লেগেছিল। তিনি নবরত্ন কোষটির দিকে আরেকবার তাকালেন। কাবু, আমার মনে হচ্ছে, আমাদের অনুসন্ধান কেবল হাবড়ার এই বাড়িতে সীমাবদ্ধ রাখলে চলবে না। এই নবরত্ন কোষ এবং ময়ূরের প্রতিমূর্তি হল এক গুপ্ত চাবির অংশ। এই চোর যা খুঁজছে, তা হয়তো শুধু একটি রৌপ্য ময়ূর নয়, এর পেছনে আছে আকবরের সেই গুপ্ত নকশা এবং এক বিশাল ঐতিহাসিক রহস্য। আমরা ভুল দরজা দিয়ে ঢুকছি। আমাদের মনোযোগ দেওয়া উচিত চুরির উদ্দেশ্যের ওপর, কিভাবে হলো তার ওপর নয়। তিনি আমার দিকে তাকালেন। চলো কাবু, তোমার নোটবুকটা তৈরি করো। এখন আমাদের প্রথম কাজ হল এই রৌপ্য ময়ূরটির বর্তমান বাজারমূল্য নয়, ঐতিহাসিক গুরুত্ব খুঁজে বের করা। এই ময়ূর রহস্যের সমাধান সম্ভবত লুকিয়ে আছে পুরনো দিল্লিতে, নয়তো আকবরের কোনো ফরমানের মধ্যে। আমি বুঝতে পারলাম, এসকে তার মনের ভেতর কেসটা সাজিয়ে ফেলেছেন। এখন কেবল তার যৌক্তিক বিশ্লেষণের জাল বিছানোর অপেক্ষা। এসকে র নির্দেশমতো আমরা পরের দিনই রওনা হলাম দিল্লির পথে। বামনগাছির সেই পুরনো বাড়ি থেকে রাতারাতি এক নতুন শহরে এসে পড়েছি। এসকে র যুক্তি খুবই স্পষ্ট ছিল, চুরি যাওয়া জিনিসটির দামের চেয়ে তার ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। চোর যদি কেবল অর্থ চাইত, তবে সে কোষের অন্যান্য দৃশ্যমান রত্নগুলো নিত। কিন্তু সে নিয়েছে কেবল রাজা তোডরমলের সেই রৌপ্য ময়ূরের প্রতিমূর্তি। এর মানে, চোর খুঁজছে ময়ূরের ভেতরে থাকা গুপ্ত নকশা। দিল্লিতে এসকে র এক বন্ধু আছেন, অধ্যাপক ইরফান আলী, যিনি মোগল স্থাপত্য ও প্রত্নতত্ত্বে বিশেষজ্ঞ।
পুরনো দিল্লিতে, জামা মসজিদের কাছেই তার ছোট্ট ফ্ল্যাট কাম লাইব্রেরি। আমরা সরাসরি তার কাছে গেলাম। অধ্যাপক ইরফান দেখে খুশি হলেন, কিন্তু আমাদের কেসের কথা শুনে গম্ভীর হয়ে গেলেন। তোডরমলের ময়ূর? অধ্যাপক ভ্রু কুচকালেন। এসকে, যদি এই ময়ূরটা সত্যি সেই জিনিস হয়, তবে এর সঙ্গে কেবল একটা নকশা নয়, আকবরের সেই বহু আলোচিত গুপ্ত কোষাগার এর চাবি লুকিয়ে থাকতে পারে। এসকে আরামকেদারায় বসে তার সেই চেনা ভঙ্গিতে সিগার ধরালেন। ধোয়ার কুণ্ডলি তৈরি করে তিনি বললেন, আমি সেটাই সন্দেহ করছিলাম, ইরফান। সান্যালবাবুর পরিবারে কিংবদন্তি ছিল, কিন্তু তোমার মতো ঐতিহাসিকের কাছ থেকে নিশ্চিত হতে চাইছিলাম। অধ্যাপক ইরফান তার লাইব্রেরির ভেতরের দিকে গেলেন এবং একটা পুরনো, বাধাই করা পুঁথি নিয়ে ফিরে এলেন। তোমরা জানো, তোডরমল ভূমি পরিমাপের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু তিনি সম্রাট আকবরের জন্য এক বিশাল ভূগর্ভস্থ সংগ্রহশালা বা কোষাগার তৈরি করেছিলেন বলেও গুজব আছে। এই সংগ্রহশালা তৈরির উদ্দেশ্য ছিল সম্রাট আকবরের সেই সব অপ্রকাশিত ফরমান, অপ্রচলিত শিল্পকর্ম এবং মূল্যবান গ্রন্থাদি সংরক্ষণ করা, যা সাধারণ মানুষের বা সম্রাটের পরবর্তী উত্তরাধিকারীদের হাতে পড়লে সমস্যা হতে পারত। এবং সেই কোষাগারের নকশা এই ময়ূরটির মধ্যে আছে? আমি জিজ্ঞেস করলাম। ঠিক তাই, কাবু, এসকে আমার কথার জবাব দিলেন। তোডরমল ছিলেন এক গণিতজ্ঞ। তিনি সাধারণ মানচিত্রের বদলে জ্যামিতিক ধাঁধা ব্যবহার করতেন। এই ময়ূরটি সম্ভবত সেই ধাঁধার সমাধানের জন্য একটি ত্রিমাত্রিক স্কেল বা ম্যাপিং টুল হিসেবে কাজ করে। অধ্যাপক ইরফান পুঁথিটি খুললেন। এই পুঁথিটি তোডরমলের অন্যতম সহকারী বীরবল সিং এর ব্যক্তিগত স্মৃতিকথা। এর একটা জায়গায় তিনি লিখেছেন, সম্রাট আমাকে আদেশ দিলেন কোষাগারের স্থান নির্ণয়ের জন্য এমন এক চিহ্ন ব্যবহার করতে, যা আকাশ থেকে দেখলে ময়ূরের মতো দেখায়, যার দুটি পা হল গঙ্গা ও যমুনার সংযোগস্থল, আর যার লেজ হল সাতটি স্তম্ভ দ্বারা চিহ্নিত এক অদৃশ্য রেখা। আর চাবি হবে রৌপ্য পাখিটি, যার পালকগুলি হবে পরিমাপের প্রতীক। এসকে সোজা হয়ে বসলেন, তার চোখ জ্বলজ্বল করছে। আকাশ থেকে দেখলে ময়ূর, গঙ্গা ও যমুনার সংযোগস্থল। কাবু, ময়ূরটির বর্তমান অবস্থান হয়তো কোনো মানচিত্রের বিন্দু নয়, বরং একটি স্থাপত্যের নকশা। চোর নিশ্চয়ই এই পুঁথির কথা জানে এবং সে ময়ূরটা ব্যবহার করে একটা নির্দিষ্ট স্থান খুঁজে বের করতে চাইছে। যদি ময়ূরটি কেবল ম্যাপিং টুলের কাজ করে, এসকে গভীরভাবে চিন্তা করে বললেন, তবে চোরকে সেটা ব্যবহার করার জন্য একটি স্থায়ী ভিত্তি, ফিক্স বেস খুঁজে বের করতে হবে, যেখান থেকে পরিমাপ শুরু হবে। আমি হঠাৎ ল্যাম্পের ধুলোর কথা মনে করলাম। এসকে, সান্যালবাবুর বাড়িতে সেই চুনাপাথরের গুঁড়ো, সেটা কি কোনো মার্বেল স্থাপত্যের ভগ্নাংশ হতে পারে? অসাধারণ পর্যবেক্ষণ, কাবু। এসকে আমার পিঠ চাপড়ে দিলেন। হ্যাঁ, এটাই সেই ভিত্তি হতে পারে। ইরফান, আকবর এবং তোডরমলের সময় দিল্লির আশেপাশে তৈরি হয়েছিল এমন কোনো বিখ্যাত চুনাপাথর বা মার্বেলের স্থাপত্যের কথা মনে করতে পারো, যা এখনও অক্ষত?
অধ্যাপক ইরফান কয়েক মুহূর্ত ভাবলেন। একটিই আছে, ফতেপুর সিক্রির জামা মসজিদের বুলন্দ দরওয়াজার কাছাকাছি একটি পুরনো বেদি। সেটি তোডরমলের তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল। তার মেঝেতে সাদা ও ধূসর মার্বেল ব্যবহার করা হয়েছিল, যা সেই সময়ের অন্য সব স্থাপত্য থেকে আলাদা। আর গুজব আছে, তোডরমল সেখানে এক বিশেষ দূরত্বের একক চিহ্নিত করেছিলেন। এসকে লাফিয়ে উঠলেন, তার চোখে এখন সাফল্যের আলো। সেটাই, কাবু, চোর ময়ূরটা চুরি করে এনেছে, আর তার গন্তব্য হল ফতেপুর সিক্রি। সান্যালবাবুর বাড়ির চুনাপাথরের গুঁড়ো প্রমাণ করে, হয় সে সেখানে কিছুদিন ছিল, নয়তো সে তার সরঞ্জাম সেখানেই ব্যবহার করেছিল। চোর জানে, ময়ূর প্লাস ফতেপুর সিক্রির বেদি সমান গুপ্ত কোষাগারের নকশা। কিন্তু এসকে, ফতেপুর সিক্রি তো এখন পর্যটন কেন্দ্র, সেখানে কেউ কি করে চুরি করতে যাবে? আমি চিন্তিত হলাম। এসকে তার সিগারটা অ্যাশট্রেতে পিষে দিলেন। তার মুখ এখন ইস্পাতের মতো কঠোর। চোর এমন কেউ যে জনসমক্ষে কাজ করতে পারে না, সে নিশ্চয়ই রাতে কাজ করবে। আর এই কেসটা শুধু চুরির নয়, এটা এক ঐতিহাসিক রেস। আমাদের সময় নষ্ট করলে চলবে না। চলো, কাবু, ফতেপুর সিক্রি আমাদের পরবর্তী গন্তব্য। আমাদের জানতে হবে চোরকে এবং কেন সে এত ঝুঁকি নিচ্ছে। আমি আর প্রশ্ন করলাম না। আমি জানি এসকে র মস্তিষ্কের চাকা এখন সর্বোচ্চ গতিতে ঘুরছে। আমি শুধু তার বিশ্বস্ত সঙ্গী, যিনি দ্রুত নোটবুক বের করে লিখতে শুরু করবেন, ইতিহাসের পাতায় বাংলা হোমসের আরও একটি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের সূচনা। অধ্যাপক ইরফান আলীর কাছ থেকে বিদায় নিয়ে আমরা সরাসরি চলে এলাম ফতেপুর সিক্রিতে। যদিও ফতেপুর এখন দিনভর পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে, এসকে র বিশ্বাস ছিল, চোর নিশ্চয়ই রাতের অন্ধকারে তার কাজ সারার চেষ্টা করবে। আমরা আগ্রার কাছে একটি ছোট গেস্ট হাউজে উঠলাম। এসকে সঙ্গে সঙ্গে তার পরিকল্পনা তৈরি করে ফেললেন। কাবু, চোরকে জানতে হলে তার প্রথম পদক্ষেপ বুঝতে হবে। সে কেন তোডরমলের সেই বেদি খুঁজছে? কারণ বেদিটাই হল স্থায়ী পরিমাপ বিন্দু। পরদিন খুব ভোরে, সূর্য ওঠার আগেই, আমরা বুলন্দ দরওয়াজার কাছে গেলাম। বিশাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই একটা পুরনো, জীর্ণ মার্বেলের বেদি আমাদের চোখে পড়ল। ওটাই সেই বেদি, যার কথা অধ্যাপক বলেছিলেন। মার্বেলের রং সাদা ধূসরের মিশ্রণ, আর তার ওপর শত বছরের ক্ষয়। এসকে বেদিটির কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। তিনি তার পকেট থেকে একটি ছোট হ্যান্ড গ্লাস বের করে প্রতিটি ইঞ্চি খুঁটিয়ে দেখতে লাগলেন। এখানেই সেই চুনাপাথরের গুঁড়ো লেগেছিল, কাবু, এসকে ফিসফিস করে বললেন। দেখো, এই মার্বেলগুলোর খাঁজে খাঁজে সূক্ষ্ম কিছু গুঁড়ো লেগে আছে, যা সাধারণ চোখে ধরা পড়বে না। চোর নিশ্চয়ই রাতে এসেছিল, ময়ূরটিকে এখানে স্থাপন করেছিল, এবং সেই ময়ূরের পালকগুলোর সাহায্যেই কিছু একটা পরিমাপ করার চেষ্টা করেছে।
কিন্তু এসকে, চোর কিভাবে জানবে যে ময়ূরটাকে কোন দিকে ঘোরাতে হবে? আমি প্রশ্ন করলাম। এসকে বেদিটির মাঝখানে একটি ছোট্ট, প্রায় অদৃশ্য ছিদ্র নির্দেশ করলেন। তোডরমলের কাজ এত সরল হবে না। এই ছিদ্রটা হল মূল কেন্দ্র। ময়ূরটা নিশ্চয়ই একটা কম্পাসের কাটার মতো কাজ করবে। আর দিক নির্ণয়ের জন্য সে অবশ্যই কোনো জ্যোতির্বিজ্ঞানের সূত্র ব্যবহার করবে, বা হয়তো তোডরমলের পুঁথির সেই ময়ূর আকৃতির নকশা। এসকে হঠাৎ উঠে দাঁড়ালেন। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। কাবু, বীরবল সিং এর পুঁথিতে তিনি বলেছিলেন, যার লেজ হল সাতটি স্তম্ভ দ্বারা চিহ্নিত এক অদৃশ্য রেখা। এই বুলন্দ দরওয়াজা থেকে চোখ তুলে তাকাও। আমি তাকালাম। বুলন্দ দরওয়াজার ওপরে চমৎকার কারুকার্য, তার দুপাশে বেশ কয়েকটি ছোট ছোট মিনার বা স্তম্ভ। গুনতে থাকো, কাবু, এসকে বললেন। আমি গুনলাম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঠিক সাতটি স্তম্ভ। এই স্তম্ভগুলোই হল সেই অদৃশ্য রেখা, এসকে বললেন। চোর ময়ূরটিকে এই বেদির ওপর রেখে তার একটা পালক ঠিক সপ্তম স্তম্ভের দিকে মুখ করে স্থাপন করেছে। ময়ূরের পালকগুলো পরিমাপের একক। এই দিক বরাবর সে হয়তো একটা নির্দিষ্ট দূরত্বে কিছু খুঁজছে। আমরা দ্রুত বেদি থেকে সেই সপ্তস্তম্ভের দিক বরাবর হাঁটা শুরু করলাম। প্রায় একশো গজ হাঁটার পর আমরা এক পরিত্যক্ত ছোট মসজিদের কাছাকাছি পৌঁছলাম, যেটি পর্যটকদের ভিড় থেকে বেশ দূরে। জায়গাটা নীরব এবং প্রায় জনশূন্য। এসকে পকেট থেকে তোডরমলের ময়ূরের আকারের একটি স্কেচ বের করলেন, যা তিনি প্রফেসর ইরফানের কাছ থেকে সংগ্রহ করেছিলেন। তিনি মসজিদের দেয়ালে লেগে থাকা একটি ক্ষয়িষ্ণু পাথরের ফলকের সামনে থামলেন। ফলকটিতে মোগল ক্যালিগ্রাফিতে কিছু একটা লেখা ছিল, যা এখন প্রায় অস্পষ্ট। কাবু, এই ফলকটাই আমাদের লক্ষ্য। ময়ূরটা হল এক প্রকার স্কেল। তোডরমল ছিলেন নিখুঁত গণিতজ্ঞ। তিনি জানতেন, একটা রৌপ্য ময়ূর চোরেরা সহজে চুরি করবে, কিন্তু তারা সঠিক জ্যামিতি বুঝতে পারবে না। এসকে তার ওভারকোটের ভেতর থেকে একটি ছোট কালো বাক্স বের করলেন। তার ভেতর ছিল একটি শক্তিশালী আল্ট্রাভায়োলেট ইউভি ল্যাম্প। ঐতিহাসিক রহস্যের একটা বড় অংশই হল ফ্লুরোসেন্স, এসকে বললেন। পুরনো পাণ্ডুলিপি বা ধাতু প্রায়শই এমনভাবে তৈরি করা হতো, যাতে তারা কেবল বিশেষ আলোতেই তাদের আসল রং বা নকশা প্রকাশ করে। এসকে আলোটা পাথরের ফলকটির ওপর ফেললেন। মুহূর্তের মধ্যে এক অলৌকিক ঘটনা ঘটল, পাথরের সেই প্রায় অদৃশ্য নকশাটি সবুজ আভার সঙ্গে জ্বলে উঠল। স্পষ্ট দেখা গেল, সেখানে লেখা নেই, আছে একটি জটিল জ্যামিতিক নকশা। নকশাটা ছিল এক ধরনের পিরামিড বা ত্রিভুজ আকৃতির, যার একটি কোণ বিশেষভাবে চিহ্নিত। এই নকশাটা একটা দিক নির্দেশ করছে, কাবু, এসকে উত্তেজিত হয়ে বললেন। এই নকশা আর ময়ূরটার মাপ ব্যবহার করে চোর কোষাগারের সঠিক অবস্থানটা খুঁজছে।
এই ত্রিভুজের চিহ্নিত কোণটা হল তার লক্ষ্য। ঠিক সেই সময় মসজিদের পেছনের দিক থেকে একটা মৃদু খসখস শব্দ ভেসে এল। শব্দটা শোনার সঙ্গে সঙ্গেই এসকে দ্রুত ল্যাম্পটা বন্ধ করে দিলেন এবং আমাকে ইশারা করলেন চুপ করে থাকতে। আমরা দেখলাম একজন লম্বা, ছিপছিপে লোক হাতে একটি ব্যাগ আর একটা ছোট, চকচকে জিনিস নিয়ে দ্রুত সেই মসজিদের পিছনের দিকে একটা ভাঙা দেওয়ালের দিকে এগিয়ে যাচ্ছে। তার হাতে ধরা জিনিসটি দেখেই আমার হৃৎপিণ্ড কেঁপে উঠল। ওটা আর কিছু নয়, সান্যালবাবুর বাড়ি থেকে চুরি যাওয়া সেই রৌপ্য ময়ূরের প্রতিমূর্তি। ওই সেই চোর, এসকে ফিসফিস করে বললেন। সে ময়ূরটা দিয়ে এখানেও কিছু একটা পরিমাপ করতে এসেছে, হয়তো নিশ্চিত হওয়ার জন্য। চলো, কাবু, এটাই সঠিক সময়। এসকে বিদ্যুতের গতিতে নড়লেন। তিনি চোরের ওপর ঝাঁপিয়ে না পড়ে দ্রুত সেই ময়ূরের স্কেচটি দেখে নিলেন আর ফলকের নকশাটির শেষ বিন্দু বরাবর তাকিয়ে রইলেন। চোর তখন ময়ূরটি দিয়ে দেওয়ালের ভাঙা অংশটি পরীক্ষা করছে। এসকে দ্রুত দেওয়ালের দিকে ছুটে গেলেন, চোরকে উপেক্ষা করে। তিনি দেওয়ালের ভাঙা অংশটির পাশে একটা পুরনো, আলগা ইট দেখতে পেলেন। চোর কেবল কোষাগার খুঁজছে, কিন্তু আমি খুঁজছি চাবি, এসকে চিৎকার করে বললেন। এসকে ইটটি সজোরে টেনে বের করলেন। ভেতরের গর্তটা অন্ধকার। চোর ততক্ষণে সতর্ক হয়ে গেছে এবং আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে। পিছনে সরে যাও, এসকে আমাকে বললেন। চোর ততক্ষণে ময়ূরটা নিয়ে পালানোর চেষ্টা করছে। তোমার ময়ূর দিয়ে তুমি কোষাগার খুঁজে পাবে, কিন্তু ভেতরে ঢুকতে পারবে না, এসকে শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বললেন। কারণ তোডরমল জানতেন, চাবিটা থাকবে সবচেয়ে সুরক্ষিত জায়গায়, যা দেখতে কোষাগারের মতো গুরুত্বপূর্ণ নয়। চোর হতবাক হয়ে গেল। এসকে আলগা ইটের গর্তে হাত ঢুকিয়ে দিলেন এবং বের করে আনলেন একটি তামার তৈরি ছোট মেষের প্রতিমূর্তি। তার গায়ে খোদাই করা ছিল কিছু আরবি সংখ্যা। তোডরমল ছিলেন কোষাধ্যক্ষ। মেষ হল প্রাচুর্যের প্রতীক। এটিই সেই আসল চাবি, যা কোষাগারের দরজা খুলবে, এসকে বললেন। তুমি ময়ূর নিয়ে সময় নষ্ট করেছ, কিন্তু এই মেষ না থাকলে তোমার সমস্ত পরিকল্পনা ব্যর্থ। চোর হতাশায় চিৎকার করে উঠল। সে জানত তার মিশন শেষ। সে ময়ূরটা ফেলে দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু আমাদের পাশেই লুকিয়ে থাকা অধ্যাপক ইরফানের এক ছাত্র এবং স্থানীয় এক কনস্টেবল তাকে দ্রুত ধরে ফেলল। পরের দিন আমরা জানতে পারলাম, চোরটি ছিল একজন আন্তর্জাতিক প্রত্নতত্ত্ব পাচারকারী, যার কাছে তোডরমলের পুঁথির একটি অংশ ছিল। সে জানত রৌপ্য ময়ূরটি নকশার কাজ করবে, কিন্তু সে তামার মেষের কথা জানত না, যা ছিল কোষাগারের শেষ তালা খোলার একমাত্র চাবি। হাবড়ার সান্যাল পরিবারের রত্ন ফিরে এলো, আর বাংলা হোমস এসকে তীক্ষ্ণ মস্তিষ্কের জোরে আকবরের এক পুরনো ঐতিহাসিক রহস্যের সমাধান হল। বামনগাছির বাড়িতে ফিরে এসে আমি নোটবুকে শেষ লাইনটা লিখলাম। এসকে তখন আরামকেদারায় বসে আছেন, তার সেই ঠান্ডা, দূরত্বপূর্ণ ভাব নিয়ে, আর সিগারের ধোঁয়ায় ঘরটা আবছা। তিনি আমাকে দেখে শুধু হাসলেন, ভালো লিখেছ, কাবু।